বিজেপি দলের বাগবাসা মন্ডল মহিলা মোর্চার উদ্যোগে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় বাগবাসা বিধানসভার প্রত্যেক রায় কমিউনিটি হলে। এই বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার ত্রিপুরা প্রদেশ সভানেত্রী মিমি মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভার বিধায়ক যাদব লাল দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, উত্তর জেলার বিজেপি জেলা সভাপতি কাজল দাস, বাগবাসা মণ্ডল সভাপতি বিকাশ নাথ এবং মহিলা মোর্চার জেলা সভানেত্রী রূপালী অধিকারী সহ অন্যান্য নেতৃত্বরা। বৈঠকে সাংগঠনিক কর্মকাণ্ড, নারীদের রাজনৈতিক অংশগ্রহণ এবং আগামী দিনের কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। নেতৃবৃন্দ দলের ভিত্তিকে আরও সুদৃঢ় করতে মহিলা কর্মীদের সক্রিয় ভূমিকা গ্রহণের আহ্বান জানান। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
মূলত আমাদের 19 তারিখ, 19 জুলাই 2025 আমরা সবাই মিলিত হয়েছি বাগবাসা মণ্ডলের কমিউনিটি হলে এবং আমার সাথে এখানে উপস্থিত আছেন বাগবাসা মণ্ডলের যিনি স্বনামধন্য বিধায়ক যাদবলাল নাথ মহোদয় উপস্থিত আছেন আমার সাথে এখানে, বাগবাসা মণ্ডলের মণ্ডল সভাপতির সাথে উপস্থিত আছেন আমাদের এই জেলার সভাপতি কাজল দাস মহোদয় উপস্থিত আছেন আমার সাথে, বাগবাসার মণ্ডলের সভানেত্রী এবং যিনি জেলা সভাপতি, জেলা সভাধিপতি অপর্ণা দি আমার সাথে আছেন এবং আমার মহিলা মোর্চার ডিস্ট্রিক্ট সভানেত্রী রূপালী অধিকারী মহোদয় আছেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটা মাতৃশক্তির একটা সমাগম আমরা এখানে দেখতে পাচ্ছি এবং সত্যি অর্থে নরেন্দ্র মোদীজির যে পদক্ষেপ মহিলাদের জন্য, একদম self help group থেকে শুরু করে একদম প্রত্যেকটি স্কিমস, যেমন আমি যদি বলতে চাই, এই বছরের বাজেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে মহিলাদের এবং বাচ্চাদের চাইল্ড ওয়েলফেয়ারে 4.42 lakh crore rupees কিন্তু মহিলাদের এবং শিশু কল্যাণ দপ্তরকে দেওয়া হয়েছে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিগত সময়ে যারা ছিল, এর থেকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কিন্তু বিশাল একটা পদক্ষেপ মহিলাদের কিভাবে সশক্ত করা, মহিলাদেরকে কি বলে এম্পাওয়ার করা, এবং যেভাবে উনি মহিলাদেরকে আশীর্বাদ করে আসছেন, সেই সাপেক্ষে কিন্তু মহিলারাও কিন্তু ওনাকে ভীষণভাবে ধন্যধান্য করছেন। প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যেই কিন্তু ভোটের নিরিখে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি এবং ত্রিপুরা রাজ্যে আমরা কোনো অংশে পিছিয়ে নেই। আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে এবং আমাদের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়ের নেতৃত্বে আমরা ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় কথা হচ্ছে safety and security. প্রত্যেকটা অঞ্চলে যেটা বাম আমলে আমরা দেখেছি যে মহিলাদের মানে সিকিউরিটি, সেফটিটা মানে যত রকমের ন্যাক্কারজনক ঘটনার মধ্যে ত্রিপুরা রাজ্য এক নম্বরে ছিল, আজকে কিন্তু সেই জায়গাতে মহিলারা অনেকটা সুরক্ষিত এবং ঘরে বসেই মায়েরা, বোনেরা কিন্তু অনেক কিছু, অনেক রকমের লাভদায়ক যে উন্নয়নমূলক যে যতগুলো পদক্ষেপ সব পেয়ে যাচ্ছে। তো আজকে আমি বাগবাসা মণ্ডলের যারা মণ্ডল সভাপতি থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে আমি ওদেরকে আমার তরফ থেকে এবং প্রদেশ মহিলা মোর্চা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং আগামী দিনও আমি চাইছি প্রত্যেকটা বুথে বুথে যেন আমরা মহিলারা সশক্ত হই, নরেন্দ্র মোদীজির প্রত্যেকটি পদক্ষেপ যেন বুথ লেভেলে প্রত্যেকটি মানুষ যেভাবে পাচ্ছে, তারা যেন একটা স্বীকৃতিও দেয় যে হ্যাঁ, আমরা প্রধানমন্ত্রীর তরফ থেকে।